তাহলে অনেস রাজনীতির সততার কি হয় মূল্যায়ন আমি তো বাড়িতেই ছিলাম আমি তো পালাই নেই তাহলে এইভাবে আমাকে অ্যারেস্ট করতে হলো কেন সেই জবাব জনগণের কাছে চাই জনগণেই দিবে ইনশাল্লাহ জয় বাংলা আমাকে কেন নিয়ে যাওয়া হচ্ছে আমাকে ভাই বাইক আমি ঠিক যাই না কেন আমাকে নিয়ে যাওয়া হচ্ছে যেহেতু আমার এখানে প্রশাসন এসেছে এবং ওনারা বলেছে যে আমার বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করা হয়েছে যদিও তারা আমাকে ওয়ারেন্টি ইস্যুটা দেখাতে পারে নাই কিন্তু আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আমি তাদের সাথে যাচ্ছি আমি আমি দুঃখ প্রকাশ করছি যে তারা রাত্রেবেলা এসেছে আমি রাত্রেবেলা বেরোতে চাই নাই তারা সারা রাত আমার এখানে ছিল প্রশাসনের লোকজন এই আমি দুঃখও প্রকাশ করছি যে আমি ওনাদের কষ্ট দিয়েছি আপনারা দেখেছেন যে আমার মহল্লার লোকজন তারা এখানে সারারাত অবস্থান দিয়েছে আমি আমার এলাকাবাসীকে মহল্লাবাসীকে ধন্যবাদ দিতে চাই তাদের এই ভালোবাসার কারণে যে আপনারা কোনো শৃঙ্খলা আচরণ করেন নাই শান্তভাবে আমি আপনাদেরই সন্তান এই মেয়ে আপনারা আমার প্রতি যে শ্রদ্ধা ভালোবাসার সম্মান দেখিয়েছেন আমি আজীবন আপনাদের এই ভালোবাসার শ্রদ্ধার সম্মান মনে রাখবো আমার এলাকাবাসী জানেন যে আমি আলিয়া মচুমদার সন্তান আমার বাবা সামনে রাজনীতি করেছে দলমতের উঠতে উঠে রাজনীতি করেছে আমি আলী আহমদ চুনকার সন্তান আমার যদি অপরাধ হয়ে থাকে জয় বাংলার জয় বঙ্গবন্ধু বলার কারণে তাহলে আমি সেই অপরাধে অপরাধী হতে চাই এই জন্য যদি আমার বিচার হয় তাহলে বিচার হবে কিন্তু নারায়ণগঞ্জ শহরে একুশ বৎসর আপনাদেরকে আমি সেবা দিয়েছি কোনোদিন কেউ বলতে পারবেন না যে আমি কখনো প্রতিহিংসা পরায়ণ হয়ে অন্য কোনো দলের প্রতি আঘাত করেছি অথবা কাউকে আমি কোন ধরনের মানে বৈষম্য আচরণ করেছি দলমতের উঠতে উঠে নিজের দলের ভিতরে থেকে মানুষের কল্যাণে কাজ করার চেষ্টা করেছি বিরোধ সত্য মতভেদের সত্য এই শহরে নারায়ণগঞ্জবাসীর জন্য এমন কোনো জায়গা নেই যেখানে প্রতিবাদ করি নাই তো তৌকি সহ সকল হত্যা যখন নারায়ণগঞ্জবাসী একদম চুপ ছিল কেউ কোনো কথা বলে নাই তখন আইবি আওয়াজ তুলেছে এই শহরের মানুষকে কথা বলা শিখিয়েছে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা শিখিয়েছে আজকে সে আইবিকে কিসের জুলুমে কিসের কারণে কি কারণে গ্রেপ্তার করা হচ্ছে আমি ঠিক জানি না কিন্তু যেহেতু আমাকে গ্রেফতার করা হচ্ছে আমি নারায়ণগঞ্জবাসীর কাছে একটাই অনুরোধ করব। আপনারা যেভাবে আমার পাশে ছিলেন আমার পরিবারের পাশে ছিলেন আমার পাশে থাকবেন আপনারা সকলেই জানেন এক মাস হয়নি আমার ছোটো ভাই অত্যন্ত আদরের ছোটো ভাই মোহাম্মদ আলী রাজা রিপনকে আমরা হারিয়েছি আর সেই বায়ের সুখ এখনো বুঝতে পাই নাই তিনটা ছোট ছোট বাচ্চা নাবালক বাচ্চা তার মাঝখান দিয়ে আমাকে এইভাবে অ্যারেস্ট করা হলো যেখানে আমার বড় ভাই নাই বোন নাই আমি সবার বড় তিনটা ছোট ছোট বাচ্চা এবং এক মাস হয়নি আমার ভাই মারা গেছে এবং ওদের মাও নাই চার বছর আগে ওদের মা মারা গেছে এই রকম এই অবস্থায় কি কারণে আমি কি কোনো জুলুমবাজ আমি কি হত্যা করেছি আমি কি চাঁদাবাজি করেছি আমি কি নারায়ণগঞ্জ শহরে এমন কোন রেকর্ড আমার আছে যে আমি কোনো দিন কোনো বিরোধী দলকে আঘাত করেছি তাহলে কিসের জন্য কি কারণে কোন ষড়যন্ত্রের কারণে কার স্বার্থে আমাকে অ্যারেস্ট করা হলো আমিও প্রশাসনের কাছে জানতে চাই বর্তমান যারা সরকার আছেন সাম্যের কথা বলেছেন বৈষম্যের বিরুদ্ধে আপনারা আন্দোলন করেছেন সরকার হটিয়ে নতুন সরকার এসেছেন তাহলে কি এই বৈষম্য তাহলে অনেশ রাজনীতির সততার কিসয় মূল্যায়ন আমি তো বাড়িতেই ছিলাম আমি তো পালাই নেই তাহলে এইভাবে আমাকে অ্যারেস্ট করতে হলো কেন সেই জবাব জনগণের কাছে চাই জনগণই দেবে ইনশাল্লাহ জয় বাংলা we <laughs> 么别 জামাঘৰ <muchos> কৰ্তেজি